সব আমার, হাইকোর্ট আমার, সুপ্রিম কোর্ট আমার, জজ কোর্ট আমার, বিচারপতি আমার, পুলিশ আমার, ডিসি আমার, সব আমার। এখানে যদি কেউ গণতন্ত্রের পক্ষে কথা বলে, কেউ যদি শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলে, তার জায়গা হবে আয়নার ঘরে, তার জায়গা হবে চিরদিনের জন্য কারাগারে। অতএব তোমরা থেমে যাও, অতএব কেউ টু শব্দ করবে না। এইটাই হচ্ছে বাকশাল দুই, এটাই তৈরি করেছেন শেখ হাসিনা। পৃথিবীর কেউ সমর্থন করেনি, শুধু পার্শ্ববর্তী রাষ্ট্র, তারাই শুধু একতরফা সমর্থন দিয়েছে। ওরা নাকি গণতান্ত্রিক রাষ্ট্র। গণতান্ত্রিক রাষ্ট্র পৃথিবীর সবাই বাংলাদেশের গণতান্ত্রিক শক্তিকে সমর্থন দিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র, ইউনাইটেড কিংডম, পশ্চিম ইউরোপের অধিকাংশ দেশ সমর্থন দিয়েছে, কিন্তু পার্শ্ববর্তী দেশ তারা শেখ হাসিনাকেই সমর্থন করে গেছে। এই ধরনের একটা সোনার হরিণ ভারত আর কখনোই পায়নি। যা বলে তাই করে। আর শেখ হাসিনা উনি জানে যে জনগণ তার পক্ষে নেই, গণতন্ত্রের প্রত্যেকটা প্রতিষ্ঠান তিনি ভেঙে ফেলেছেন, বাংলাদেশের মানুষ তার সাথে আর থাকবে না। তো সুতরাং ভাই, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার ভারত চাই। এইটাই ছিল শেখ হাসিনার নীতি। আর ভারতও মনে করেছে, আপনারা পৃথিবীর সবচেয়ে নাম করা কোহিনুরের নাম শুনেছেন না? কি বলেন তো? নাম করা হীরা কোহিনুর, ওর নাম হচ্ছে কোহিনুর, যেটা এখন ইংল্যান্ডের জাদুঘরে আছে, লন্ডনের জাদুঘরে আছে। সবচেয়ে বড় হীরার নাম হচ্ছে কোহিনুর। আর ভারতের কোহিনুর ছিলেন হচ্ছে শেখ হাসিনা। এত দামি একটা হীরা, সেই হীরাকে হারিয়ে ওদের মনোবেদনা, তাদের মনোকষ্ট যেন একেবারে থামছেই না, একেবারে থামছেই না।